আজকে নিয়ে এসেছি সুজির মধ্যে গরম জল ঢেলে তৈরি করা ভীষণই টেস্টি একটা ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রেসিপিটা তৈরি করার জন্য আমার এখানে কিছু সবজি লাগবে, যেমন গাজর, বিনস, মটরশুঁটি, আলু। সেগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে নিয়ে চলে এসেছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে এই যে এক বাটি সুজি দিয়ে দিলাম। এবার সুজিটা শুকনো কড়াইয়ে নেড়ে চেড়ে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। শুকনো কড়াইয়ে সুজিটা ততক্ষণই ভাজবো যতক্ষণ না সুজিটার কাঁচা গন্ধ চলে যায়। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, ভাজতে ভাজতে আপনারা বুঝে যাবেন। দেখুন আমার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর সাথে থাকবে ছোট ছোট টিপস, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনাদের এই রেসিপি কেমন লাগলো। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আপনারা এটা প্রয়োজনে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন এবং বড়দের অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। মানে এতটা আমার চ্যানেলে এরকম নানা ধরনের টিফিনের রেসিপি, এছাড়া অন্যান্য ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন। আর আপনারা কেমন ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার নেক্সট ভিডিওতে অবশ্যই সেসব রেসিপি তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখুন সুজিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার সুজিটা আলাদা পাত্রে নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম অলিভ অয়েল। আপনারা চাইলে রেসিপিটা রিফাইন্ড তেলেও বানাতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো বাদাম। এবার বাদামটা লাল করে ভেজে নেব। এদিকে বাদামটা ভাজা হতে হতে ওইদিকে সুজিটা যে আলাদা পাত্রে নামিয়ে রেখেছিলাম, এবার ওই সুজিটার মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি গরম জল। এই গরম জলটা দিয়ে সুজিটা একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, সুজিটা যতটা পরিমাণ নেবেন গরম জলটা ঠিক ততটা পরিমাণই দিয়ে এইভাবে সুজিটা চামচের সাহায্যে মিশিয়ে নেবেন। তাহলে সুজিটা সুজি দেখবেন সেদ্ধ হয়ে গেলে কেমন একটা মানে পাতলা পাতলা টাইপের হয়ে যায়, রেসিপিটা তখন খেতে ভালো লাগে না, মানে গায়ে মাখা গায়ে মাখা হয়ে যায়। এইভাবে করলে দেখবেন রেসিপিটা ঝরা ঝরা থাকছে, মানে সুজিটা একটার গায়ে একটা লাগবে না এবং রেসিপিটাও খেতে সুস্বাদু লাগবে। সেই কারণেই এই টিপসটা ফলো করে দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এই যে সুজিটা আমি চামচের সাহায্যে হালকা করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ততক্ষণে ওইদিকে রান্নাটা কিছুটা এগিয়ে নেব।
এই যে দেখুন, বাদামটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ কাজু বাদাম। এবার চীনা বাদাম আর কাজু বাদামটা একসঙ্গে ভেজে তুলে নেব। কাজু বাদামটা অপশনাল, আপনারা ইচ্ছা হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। কাজু বাদামটা দিলে রেসিপিটা বেশি খেতে টেস্টি লাগবে, সেই কারণেই আমি এখানে দিলাম। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার বাদাম ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো আলু। আমি আলুটা একদম ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক পিঞ্চ হলুদের গুঁড়ো আর এক পিঞ্চ নুন। এবার আলুটা হালকা লাল করে তেলের মধ্যে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা আলাদা পাত্রে তুলে নেব। আলুটা এই কারণেই ছোট্ট ছোট্ট টুকরো করে কাটা, কারণ এই আলুটা এইভাবে ছোটো ছোটো করে কাটলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে। খুন্তির সাহায্যে একটা আলুর মধ্যে গেঁথে দেখে নেবেন, যদি আলুটা ভেঙে যায় তাহলে বুঝবেন সেদ্ধ হয়ে গেছে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই টিপসটা বলে দিলাম। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা কারি পাতা স্টিক। সেই কারি পাতাগুলো দিয়ে এবার কারি পাতাগুলো হালকা করে ভেজে নেব। কারি পাতাগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে কেটে রাখা সবজি, গাজর, বিনস, মটরশুঁটি সবগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। মটরশুঁটিটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমার এই রেসিপির মধ্যে মটরশুঁটি খেতে ভালো লাগে, সেই কারণেই আমার দেওয়া। এবার সমস্ত সবজিগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এখানে আপনাদের আবার একটা ছোট্ট টিপস দিয়ে রাখি। এই যে সবজিগুলো কড়াইয়ের মধ্যে হালকা সাইড করে নিয়ে এখানে মাঝখানে তেলের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ গোটা জিরে। এবার ফোড়নটা এর মধ্যে ভেজে নেব। ফোড়নটা এই লাস্টে দেওয়ার একটাই কারণ, ওই যে টিপসটা বললাম, কারি পাতার ফ্লেভারটা এই রেসিপির মধ্যে স্ট্রং রাখার জন্য আমি জিরেটা পরে ব্যবহার করলাম। আগে যদি জিরেটা ফোড়নে দিয়ে দেন তাহলে রেসিপিটার মধ্যে জিরের ফোড়নটা বেশি আসবে। এবং একই সাথে দিয়ে দিলাম একটা এলাচ আর দুটো লবঙ্গ। এবার ফোড়ন আর সবজিগুলো হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে এবার একটা ঢাকা দিয়ে সবজিগুলো ভাজা হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে। দেখুন সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুনটা দিয়ে নেড়ে চেড়ে আবার একবার ভেজে নেব। আর এই নুনটা নেড়ে চেড়ে মেশানো হয়ে যাওয়ার পর একই সাথে দিয়ে দিলাম এখানে কিশমিশ, যেগুলো আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কিশমিশগুলো দিয়ে সমস্ত সবজিগুলো হালকা করে ভেজে নেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ গরম মশলা পাউডার আর ওয়ান ফোর টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো সবজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একই সাথে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, আর বাচ্চারা খেলে লঙ্কাটা অ্যাভয়েড করবেন। এবার সমস্ত সবজির সাথে এই গুঁড়ো মশলাগুলো মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম ওই যে সুজিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন কতটাই ঝরঝরে হয়ে গেছে। এবার ওই সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। সুজিটা গরম জলে এই জন্যেই ভিজিয়ে রাখা, কারণ এই যে দেখুন সুজিটা সেদ্ধ হয়ে গেছে অথচ ঝরঝরে হয়ে গেছে। কিন্তু যদি কাঁচা সুজি এখানে সবজির মধ্যে ভেজে নিয়ে আপনারা জল দিয়ে বানাতে যান, সেক্ষেত্রে দেখবেন সুজিটা বেশি সেদ্ধ হয়ে যায়, সবজির সাথে একদম মাখো মাখো হয়ে যায়, এরকম ঝরঝরে টাইপের থাকে না, তখন খেতেও রেসিপিটা ভালো লাগে না। সেই কারণে আমার এই ছোট্ট টিপসটা ফলো করলে আশা করি আপনাদের উপকারেই আসবে। এবার খুন্তির সাহায্যে এই যে সুজিটা হালকা করে ভেঙে ভেঙে নিলাম। সুজিটা মেশানো হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি, কারণ লাস্টে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা সুজিটার মধ্যে থাকবে, খেতে ভালো লাগবে। আপনাদের ইচ্ছা না হলে তখন স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব, আমার এখানে আরেকটুখানি নুন লাগবে, সেই নুনটা আর অল্প একটু চিনি। এবার সমস্ত কিছু ভালোভাবে সুজির সাথে হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্না আমার একেবারেই শেষের দিকে। এই যে দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর সবজিগুলো আলাদা আলাদা হয়ে রয়েছে এবং সুজিটাও আলাদা আলাদা হয়ে রয়েছে। আমার ওই ছোট্ট টিপস ফলো করার কারণে যদি এইভাবে করেন আশা করি দেখুন আপনাদেরও ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর ভেজে রাখা আলুগুলো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে এটা নামিয়ে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম সুজির একটা পোলাও বলুন বা উপমা বলুন বা ঝাল সুজি যাই বলুন না কেন, হেলদি একটা রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার উপর থেকে কারি পাতা ছড়িয়ে এটা সার্ভ করে দেব। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।